ও বাংলার কৃষক ভাই সব, চারিদিকে সবুজে সবুজে সবুজায়ন, সবাই লাগিয়েছে ধান, তবে আমি ধইঞ্চা বুনিলাম কেন? ও বাংলার কৃষক, আমি তোমাদেরকেই বলছি, এই ধইঞ্চাই আমি চৈত্র মাসে তথা পাটের সময় ইহার বীজ বপন করিয়া গিয়াছিলাম। শুধু যাই নাই, প্রতি বছরই আমি যাই এই জমি, ওই বাড়ির পালানে ওই জমি, ওই মাঠের ওই জমি, আমার সব জমিতেই ফিরাই আমি এই চাষটা করে থাকি। এই যে সেই পাট কিন্তু উঠিয়া গিয়াছে, আবার ধান ওঠার সময় হইয়া গেল, কিন্তু আমার এই ধইঞ্চা এখনো পরিপক্ক হওয়ার কোনো বালাই নাই। তারপরেও কেন আমি বারংবার এই চাষটাই করিয়া আসিতেছি দীর্ঘদিন ধরিয়া? ও বাংলার কৃষকরা, তোমরা শুনে নাও, শুনে নাও, যদি আমি পাট বুনিতাম তবে এই পাটের পিছনে আমার কত যে কষ্ট করা লাগতো, কত শ্রম দেওয়া লাগতো, কত ঘাম ঝরানো লাগতো। এই পাট বুনিয়া সেচ দাও, নিরাও, সার ওষুধ দাও, দুইন দাও, বাছাই করো, আবার কাটো, মাইটে জাগ দাও, তারপরে আবার পানিতে নিয়ে যা ফেলো, আবার ঢাকো, আবার দেখো জাগাইলো কিনা, সেই পাট আবার ধৌত করিয়া আবার শুকাইতে হয়, তারপরে তেলাও, এই পরে পাওয়া যাচ্ছে না, এত দাম আজকে না কালকে, পরেতে তেলাও, কলের লাঙলের তেলাও, ওই সেচ দিয়ার আলার তেলাও, খালি তেলা তেলি আর তেলা তেলি, এই সব তেলা তেলি আমার মোটেও পছন্দ না। ও বাংলার কৃষক ভাইরা, তোমরা শুনে নাও, শুনে নাও, এই যে এই ধইঞ্চা চাষ করিয়া কি আমার লাভ হয়, ইহা দিয়ে কি এমন হয় যে ইহার মায়া আমি কোনোদিন ভুলিতে পারিলাম না। শত কষ্টের মাঝেও ইহার চাষ আমি চালাইয়া যাই। ইহার যে সরল কাণ্ড দেখিতে পারিতেছেন, এইগুলোর বেশ ভালো ডিমান্ড রয়েছে, ভালো চাহিদা রয়েছে। বিশেষ করিয়া যারা পানের চাষ করিয়া থাকেন তাদের পানের বরজে অনেক কাজ লাগে, এইটা দিয়ে অনেক পাকাপোক্ত খড়ি হয়, এর খড়ির খুবই আয়। শুধু ধান লাগাইলে কি হইবে, সেই ধান তো রান্না করিয়া খাইতে হইবে, তাই না? খড়ি তো প্রয়োজন আছে, প্রচুর পরিমাণে খড়ি হয়। শুধু খড়িই হয় না, খড়িই হয় না, এত খড়ি দিয়ে আমি কি করব। আমি যে দীর্ঘ দুইটা সিজন মারি দিয়া যে একটা ফসলের চাষ করি, কি এমন লাভ হয়। এই যে দেখিতে পারিতেছেন যে ফুল আসি আসিয়া গিয়াছে, এই যে সজনার মতন ডাটা, এই ডাটার মধ্যে থাকে বীজ, এই বীজের অনেক মানে অল্পতেই অনেক ওজন, বেশ ভালো। এই বীজের কিন্তু ভালো চাহিদা রইয়াছে। এই বীজ কিন্তু আমি পরিশেষে কাটিয়া নিয়ে গিয়া এই বীজটা কিন্তু আমি ভালো দামে বিক্রি করিতে পারি, যার কারণে এই চাষ করিয়া আমার কিন্তু লস হয় না, বরঞ্চ আমার লাভই হয়, কারণ কষ্ট করা লাগে না।
ওই যে চৈত্র মাসে বুনিয়া থুয়া গিয়াছি, মাঝে মাঝে আসিয়া দুই নয়ন জুড়িয়া শুধু দেখিয়া যাই, কিন্তু কোনো শ্রম দেওয়া লাগে না, কষ্ট করা লাগে না। আজ পর্যন্ত আমি কিচ্ছু করি না এই ভুঁইতে, আল্লাহর কসম করে বলি। ওই যে শুধু বীজটা বপন করিয়া গিয়েছিলাম, আর কার্তিক মাসে আসিয়া কর্তন করিয়া নিয়া যাইব, এই হইল আমার কাজ। যদি আমি অন্য চাষ করিতাম, আহারে কত না কষ্ট করা লাগিত। ও বাংলার কৃষকরা, তোমরাও কিন্তু চাইলে ইহার চাষ করিতে পারো, কারণ পবিত্র কোরআনে আছে আল্লাহ কোনো কিছুই অযথা সৃষ্টি করে নাই, সবই প্রয়োজন আছে।